সূত্রের প্রয়োগ দেখাবো। দেখেন অঙ্কে কি বলছে, বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, একটি বাহু অপরটি 3/4 অংশ, বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে বলছে একটি ত্রিভুজ যার অতিভুজ দেওয়া আছে 25 মিটার, একটি বাহু অপর একটি বাহুর 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। মনে করি কি বলছে সমকোণী ত্রিভুজ, এখানে খেয়াল রাখবেন যে সমকোণী ত্রিভুজ, এই একটা সমকোণী ত্রিভুজ যার এই কোণটা সমকোণ, তাহলে এটা এ, এটা বি, এটা সি, তাহলে বি কোণ সমকোণ। এবং কি বলছে অতিভুজ, এটা হচ্ছে সমকোণ, মানে সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে এটা হচ্ছে 25 মিটার, 25 মিটার। এখন বলছে একটি বাহু অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা মনে করি একটি বাহুর দৈর্ঘ্য x metre, একটি বাহুর দৈর্ঘ্য যদি x metre হয়, অপর বাহুর দৈর্ঘ্য কত হবে? অপর বাহু দৈর্ঘ্য কি হবে? 3/4 অংশ এত গুণ, তাহলে 3/4 অংশ এত x metre. তাহলে আমরা যদি বিসি x metre হয় তাহলে এবি হবে কত? 3/4 x metre. এটা হচ্ছে আমাদের এই ত্রিভুজ। এখন দেখেন ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে যেটা জানছিলাম সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কি বললাম যে অতিভুজ স্কয়ার সমান অতিভুজ হচ্ছে এসি স্কয়ার সমান, তারপরে কি বললাম লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে এবি স্কয়ার সমান AB square plus BC square ভূমি। এটা হচ্ছে আমরা পিথাগোরাসের যে ফর্মুলা ছিল সেটা আমরা এই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য হতে লিখতে পারি এসি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার সমান এবি স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার হচ্ছে বিসি স্কয়ার। দেখেন এখানে এসি এর মান কত? 25 metre, 25 square equal to AB এর মান কত পেয়েছি? 3/4 এক্স তারপরে square plus BC equal to x square. এখন আমরা এটা সমাধান করি, তাহলে 25 25 যদি গুণ করি পাবো হচ্ছে 625, তাহলে 625 equal to 9/16 x square plus x square. সমাধান করেন 625 ইকুয়াল টু এটা লসাগু করলে হয় 16, তাহলে 9x² plus 16x²। তাহলে দেখেন আমরা যদি 16 দিয়ে গুণ করি তাহলে 625 গুণ 16 ইকুয়াল টু 25x²। আমরা এই অঙ্কটা এখন সমাধান করি। যদি আমরা এখানে দেখি এক্স স্কোয়ার যদি রেখে দিই তাহলে কি হয়, এক্স স্কোয়ার ইকুয়াল টু 625 গুণ 16 ডিভাইডেড 25। এখন আমরা এইটা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু 400, তাহলে এক্স ইকুয়াল টু 20 মিটার। এটা পেলাম কি এই বাহু দৈর্ঘ্য মানে ভূমির দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। তাহলে এখন লম্বের দৈর্ঘ্য বের করবো, তাহলে লম্বের দৈর্ঘ্য এখানে বসান, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য পেয়েছি কত, একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, 20 মিটার। তাহলে অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু 3/4 ইন্টু 20 মিটার, তাহলে 4 5 20, 5, তাহলে 15 মিটার, 15 মিটার। তাহলে এই বাহুর দৈর্ঘ্য কত পেলাম আমরা, 15 মিটার। তাহলে এই ত্রিভুজের অতিভুজ 25 মিটার এটা দেওয়া আছে। এক দুইটা বাহুর দৈর্ঘ্য কত পেলাম, একটা পেলাম হচ্ছে 20 মিটার আর একটা পেয়েছি হচ্ছে 15 মিটার। এই হচ্ছে এই ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য। আমরা এই ত্রিভুজের উপপাদ্য যখন বলবে যে কোনো ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, তখন কি ভূমি বের করতে বলতে পারে, বা ভূমি দেওয়া আছে লম্ব বের করতে বলে, তাহলে আমরা এভাবে খুব সহজেই এই পরিমিতির সমাধান করতে পারবো। এখন আমরা পরবর্তী অঙ্কের সমাধান দেখব।